প্লেনে উঠে বসলাম, রওনা দিচ্ছি ইজিপ্টের উদ্দেশ্যে। আশা করি ফ্লাইটটা ভালো হবে। সবাইকে স্বাগত জানাচ্ছি কায়রো এয়ারপোর্ট থেকে। আর আমি কিন্তু এখন আছি ইজিপ্টে, যাচ্ছি এয়ারপোর্টে। সো এখন থেকে শুরু হবে আমার মিশরের ট্যুর, ইজিপ্টের ট্যুর। সো আপনাদেরকে সব কিছু দেখাবো ইজিপ্টের এভরিথিং। আমার কিন্তু মিশরের ভিসা নাই। আমি আগে একবার মিশরে গিয়েছিলাম, কিন্তু আমার ওই সময় ভিসা আছে ছিল, এখন ভিসা নাই। সো যেটা হয়েছে, ইউএস ক্যানাডিয়ান ভিসা থাকলে অনারেবল ভিসা পাওয়া যায়। সো সেই হিসাব করেই আমি এসেছি। সো বোর্ডিংয়ে মোটামুটি ওয়ান আওয়ারের মতো সময় লেগেছে। ওনারা বোর্ডিংটা দিতে চায় নাই, এগুলো হতেই পারে, বিশেষ করে অনারেবল ভিসার ক্ষেত্রে এগুলো হয়। খুবই ঝামেলা করছে। অ্যাকচুয়ালি কোনো ঝামেলা করেনি, ওনারা জাস্ট আমাকে একটু ওয়েট করতে বলেছে। সো ওনারা যেটা করেছে, মিশরের যেই কাউন্টার পার্ট আছে তাদের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে তারপরে হচ্ছে আমাকে অ্যাসিওর করেছে যে বোর্ডিং পাসটা দেওয়া যায়। যাই হোক, অবশেষে অনেক ঝামেলার পরে এই ইমিগ্রেশন ক্রস করে এই যে কাতার এয়ারপোর্টের ভিতরে আছি এখন। তো এখন আমি যাব হচ্ছে লাউঞ্জে। এখন পর্যন্ত একটা লাউঞ্জ ইউজ করতে পারিনি, এখনও ভালো সময় নিয়েছে। সো আমি লাউঞ্জেও আসলে খুব বেশি সময় পাবো না যা দেখা যাচ্ছে। তারপরও যাই, because আমি লাউঞ্জ ইউজ করবো বলেই খুব বেশি বাইরে সকালে নাস্তা টাস্তা কিছু করিনি। এখানে ফ্রি পাওয়া যায় তো, সো ফ্রি খাই, ফ্রি খাওয়াটা ভালো, ফ্রি খাইতে ভালো লাগে। যাই হোক, এখন আলমাহা লাউঞ্জ যেটা আছে কাতার এয়ারপোর্টে মোটামুটি অনেক বড় একটা লাউঞ্জ। তো এই হচ্ছে লাউঞ্জটা। আমি এখন এই লাউঞ্জে ঢুকবো। এই লাউঞ্জে ঢুকে তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো লাউঞ্জটা কেমন। আগে যাই।
তো এই হচ্ছে আল মাহা লাউঞ্জ। লাউঞ্জে চলে আসলাম। দেখি এবার কিছু একটু রেস্ট নেই। বোর্ডিংয়ে অনেকক্ষণ ধরে আমাকে দাঁড়িয়ে থাকা লাগছে। আচ্ছা, ওরা কিছুই বলেনি, জাস্ট আমাকে বলছে please sir wait please. So wait করা লাগলো আর কি অনেকক্ষণ। আর আমি সিটটা খাওয়ার জন্য ভালো না, যেহেতু খেতে হবে, সেটা খাওয়া যাবে এমন একটা সিটে বসি। Seat is fine. এখানে এসে বসলাম। ওই সিটটাতে আমার কাছে মনে হচ্ছে একটু ওপেন, এখানে একটু নিরিবিলি, প্লাস একা বসার জন্য খুবই ভালো একটা জায়গা। ভালো লাগছে খুব এখন এখানে বসে। ইমিগ্রেশন আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লাগছে, তো এখন খুবই ভালো লাগছে, একটু রেস্ট নিতে পারছি, আর একটু রেস্টও নিলাম। আর এই আল মাহা যে লাউঞ্জটা আছে, অ্যাকচুয়ালি কাতার এয়ারপোর্টে অনেক লাউঞ্জ আছে, তো এইটার মধ্যে এটা একটা। আমি আগে যখন নিউ ইয়র্কে ফ্লাইট করেছি তখনও এই এই লাউঞ্জে আমি বসেছিলাম। আমার কাছে খুবই ভালো লাগে এই লাউঞ্জটা। এটাতে ঘুমানোর জায়গা আছে, বসার জায়গা আছে, খাবার জায়গা আছে, আপনি চাইলে গোসল করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, এভরিথিং জাস্ট লাইক হোম। আমি লাস্ট বার যখন গিয়েছিলাম আট ঘন্টা ট্রানজিট ছিল, আমি ছয় ঘন্টার মধ্যে শুধুমাত্র ঘুমিয়েছিলাম এখানে। তারপরে বাকি দুই ঘন্টা শুধু খাওয়ার উপরে ছিলাম, তারপর দৌড়ে গিয়ে ফ্লাইট ধরা লাগছে আমার। আর যাই হোক, আমার কাছে খুব ভালো লাগে জায়গাটা। আর এখন কিছু খাবো, দেখি কি খাবার আছে, চলুন আপনাদেরকে দেখাই কি খাবার আছে। অনেক কিছু আছে, কফি হতে শুরু করে কোল্ড ড্রিঙ্কস, এভরিথিং। হ্যাঁ, তারপর চাইলে ড্রিঙ্কসও নেওয়া যায়। এখন কিছু হার্ড খাবার নেব, তো এখানে কিছু ডেজার্ট আইটেম আছে। এই যে লাস্ট বার এগুলো আমি অনেকগুলো খেয়েছি, এগুলো খুব ভালো লাগে। এখানে অনেক খাবার আছে, তো দেখি কি নেওয়া যায়।
খাবার নিলাম, এখানে খুব বেশি একটা খাবার দেখতে পেলাম না, আমি বুঝলাম না কাতার কি গরিব হয়ে গেল নাকি। এর আগের বার আমি অনেক খাবার দেখতে পেলাম, অনেক খাবার খেয়েছি, কিন্তু এবার আমার কাছে মনে হচ্ছে খাবারের যে আইটেম কম্পারেটিভলি আগের তুলনায় অনেক কম। একটা জুসও নাই, আছে শুধুমাত্র স্প্রাইট, ফান্টা আর হচ্ছে ফান্টা আর হচ্ছে কোক, এছাড়া আর কোনো কিছু দেখতে পেলাম না। আর যে ইয়ে আছে এই, আর এটা একটা পুডিং, আর এটা এক ধরনের একটা সালাদ টাইপের সবজি, আর এটা হচ্ছে একদম র সালাদ। আর এখানে চিকেন আছে, এখানে সবজি আছে, পাস্তা আছে, আর আছে হচ্ছে এটা একটা বিরিয়ানি। সো আমি বিরিয়ানি রাইস না নিয়ে শুধুমাত্র মাংসগুলো নিয়েছি। যে আমাদের বাঙালি কোথায় আছে না, ভাতগুলো রাখ মাংসগুলো খা, তো আমিও সেম করেছি। ট্রাই করে দেখি। হুম, খাবার অল্প কিন্তু ভালো। পাস্তা ট্রাই করি, তো চিজে ভরা পাস্তাটা, চিজের পাস্তা ভালো, চিজ পাস্তা তো ডেফিনেটলি ভালো, বাট এটা একটু গ্রিনি, গ্রিনি হওয়ার কারণে আর একটু ঝাল নাই, বাট একদমই মিষ্টি টাইপের। আর এখানে আছে টমেটো দিয়ে, আর টমেটো দিয়ে চিকেন ব্রেস্ট রান্না করেছে, মজা। যারা ফ্যামিলি ট্রাভেলার আছে তাদের বাচ্চারা যাতে খেলাধুলা করতে পারে সেই অপশন এখানে দেওয়া আছে। প্লাস আপনি চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন। আমি জানি না এই গাড়িটা আপনি কিনতে পারবেন কিনা এখান থেকে, তো গাড়িটা সাজানো আছে খুব ভালোভাবে, সুন্দরভাবে গাড়িটা সাজানো আছে।
প্লেনে উঠে বসলাম, রওনা দিচ্ছি ইজিপ্টের উদ্দেশ্যে। আশা করি ফ্লাইটটা ভালো হবে। ফ্লাইটটা মোটামুটি বড়। আর ইজিপ্টে আমার এই প্রথম ট্রাভেল। ইজিপ্টে আমি আগে কখনো যাইনি, বাট ইজিপ্টে গিয়েছিলাম আগে একবার। সো এটা আমার সেকেন্ড টাইম ইজিপ্টের জন্য। আর উইন্ডো সিটে বসেছি, বাট ডানার উপরে, সো I don't know, দেখি কেমন হয়। একটা মজার জিনিস দেখবেন, একটা মজার জিনিস দেখাচ্ছি। আবার আমি চাইলে হোয়াইট করে এটাকে আবার একদম হোয়াইট করে দিতে পারবো, তখন আর বাইরে সব কিছু দেখা যাবে। চলে আসলো ইজিপ্টের খাবার। প্রথম ভেবেছিলাম হয়তোবা ইজিপ্টের মিল দিবে না, দেখলাম না, ওরা মোটামুটি ভালোই মিল দিল। এখানে বিফ দিয়েছে, রাইস দিয়েছে, তারপর বান দিয়েছে, বাটার দিয়েছে, তো ফাইন, ভালো ভালো জিনিস দিয়েছে। সবাইকে স্বাগত জানাচ্ছি কায়রো এয়ারপোর্ট থেকে। আর আমি কিন্তু এখন আছি ইজিপ্টে।
ব্যাপার হচ্ছে কি, একটু হাসি আসছে সব কিছু মিলে ঝিলে। বাংলাদেশে আমি বারবার এম্বাসিতে গিয়েছি, because আমার ইজিপ্টের ভিসা ছিল না। আমি এয়ারলাইন্সে কথা বলেছি যে ইজিপ্টে আমি যতটুকু জানি যে আমেরিকান বা কানাডিয়ান ভিসা থাকলে অনারেবল ভিসা পাওয়া যায়। তো বাংলাদেশে আমি এম্বাসিতে গেলাম, এম্বাসি আসলে খুব বেশি কথা বলতে চায় না, ওরা জাস্ট ওদের অ্যাকসেন্টে ওরা বলে ওকে যাওয়া যাবে, কিন্তু অ্যাকচুয়াল একটা ইনফরমেশনের ব্যাপার থাকে, ইন ডিটেলসে কিছু বলতে চায় না। সো ইন ডিটেলসে আমরা জানতে হলে এয়ারপোর্ট থেকে বা এয়ারলাইন্স থেকে, এই দু জায়গা থেকে জানতে হয়, কিন্তু কোথাও আমাকে প্রপার ইনফরমেশন আমি পাচ্ছিলাম না। সো না পেয়ে আমি এটি অনেকটা রিস্ক নিয়েই চলে আসলাম এখানে। যেটা হয়েছে, আমি শুধুমাত্র দোহা এয়ারপোর্টে এসে আমার একটু একটু ওয়েট করতে হয়েছে, যেটা ওরা কোনো কিছুই বলেনি আমাকে, জাস্ট বলছে যে স্যার একটু ওয়েট করেন না, আমরা একটু কনফার্মেশন নিয়ে নিই। সো ওরা মেবি আমার কাছে যেটা মনে হয়েছে, ওরা ইজিপ্টে ডকুমেন্টগুলো পাঠাইছে, দেন ইজিপ্ট থেকে একটা কনফার্মেশন ওরা পেয়েছে, দেন আমাকে বোর্ডিং পাসটা দিচ্ছে। সো ইজিপ্টে আবার একটা সুবিধা আছে, কজ ইজিপ্টে আর এই ব্যাপারগুলো জানে, অনারেবল ভিসার ব্যাপারগুলো। অন্য এয়ারলাইন্সে আসলে আবার একটু আরও একটু বেশি হ্যাসেল পোয়ানো লাগতো আর কি। সো আমি ইচ্ছে করে ইজিপ্ট এয়ার নিছি। সো ইজিপ্ট এয়ারে বোর্ডিং পাস দেওয়ার পরে এরপর থেকে আমার আর কোনো প্রবলেম হয়নি। আমি জাস্ট আসলাম, টোয়েন্টি ফাইভ ডলার আমি ক্যাশ নিয়ে এসেছি, ইচ্ছা করেই ক্যাশ দিলাম, আর সাথে সাথে আমাকে ভিসা দিয়ে দিল। আর ইমিগ্রেশনে শুধু জিজ্ঞাসা করছে যে আমেরিকান ভিসা আমি ইউজ করেছি কিনা, আমি বললাম যে করেছি, that's it. চলে আসলাম, চলে এসে যে এখন এয়ারপোর্টে বসে ওয়েট করছি। আর এইখানে একটা ব্যাপার হচ্ছে কি, আমি আগে যখন এসেছি আমার কিছু অভিজ্ঞতা আছে এই ইজিপ্ট সম্পর্কে। সেটা হচ্ছে এখানে যদি কেউ আপনাকে হেল্প করতে চায়, আপনাকে আপনার মনে হবে যে সে আপনাকে মারতে আসছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা হেল্প করতে আসছে। সো ওদের আসলে অ্যাটিটিউড বা কথা বলার স্টাইল, ভঙ্গিমাটা এরকম। তারপর আবার কেউ যদি আপনাকে আপনার কাছে যদি কেউ কিছু বিক্রি করতে আসে, লাইক কোনো একটা সার্ভিস বা কোনো একটা কিছু বিক্রি করতে আসে, সে আপনি কেনার আগ পর্যন্ত আপনার পিস ছাড়বে না। যে যেমনটা বলছিলাম একটু আগে, মানে একটা আপু আমার পিছনে লাগছে যে ওর থেকে ট্যাক্সি নিয়ে যাওয়ার জন্য, মানে ও আমার পিছ পিছ ছাড়তেছে না। স্টিল আমি যদি ক্যামেরা অন করি, ও এখান থেকে একটু যায়, আবার ক্যামেরাটা অফ করলে সে আবার আগের মতো করে আমার কাছে চলে আসে, এসে আমাকে বারবার বলতেছে যে ট্যাক্সি নিয়ে যাওয়ার জন্য। ট্যাক্সিটা আমার কাছে মনে হচ্ছে একটু এক্সপেন্সিভ, আমি বাসে করেই যাব, বা ওইখানে বাইরে গিয়ে কোনো একটা ট্যাক্সি মোলামুলি করে উঠতে হবে, তখন হয়তো বা কমে পাবো। বাট ও অনেক টাকা বলছে, যেটা এয়ারপোর্টে এয়ারপোর্টের ট্যাক্সি যেগুলো, তো সেটাতে আমি যেতে পারবো না, কিন্তু সে আমার পিস ছাড়তেছে না। এই যে এই হচ্ছে অবস্থা। আমি আসলে ওরে আমার পিস ছাড়াইতেই পারতেছি না, ও কোনো না কোনোভাবেই আমার সাথে থেকেই যাচ্ছে। আর কিছু করবো বুঝতেছি না, ও এটা বিক্রি করেই ছাড়বে আমার কাছে। আর এই যে একটা এই যে একটা জিনিস এখানে আছে, ওয়াও, এটা আমার কাছে এটা খুবই ভালো লাগছে। এটা ইজিপ্ট এয়ারপোর্টের লাইক welcome to Egypt, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে একদম এয়ারপোর্টে নামার সাথে সাথে একটা ইজিপশিয়ান ভাইব আছে এখানে, সো এটা আমার কাছে খুবই ভালো লাগছে আর কি দেখতে, খুবই সুন্দর। ও ক্যামেরা অন করলে ওইখানে গিয়ে একটু দূরে যায়, আবার ক্যামেরাটা অফ করলে ও ঠাস করে এসে আমার কাছে এসে পড়ে। অবশেষে অবশেষে ডলার ভাঙাইতে পারলাম, প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়ায় থেকে। কিচ্ছু করার ছিল না, কজ ডলার ভাঙে পাউন্ড লাগবেই, ছাড়া বের হওয়া যাচ্ছিল না। আর আমাদের ইসলামী ব্যাংকের যেই ভিড় থাকে তার থেকেও বেশি ভিড় হচ্ছে এই কায়রো এয়ারপোর্টের যেই কায়রো যে ব্যাংক আছে ওই ব্যাংকের সিরিয়াল। আরে বাবা, অনেক জ্যাম। অবশেষে উবারের এক ভাইকে পাইলাম, যে একদম ইংরেজি বলতে পারে না, সে শুধু কি কি বলে আল্লাহ তাআলা ভালো জানে। সে আমার কথা শুনে খালি হাসে, আমি তার কথা শুনে শুধু হাসি, এই আর কি। যাই হোক, তার সাথে উঠে বসলাম, এখন যাচ্ছি হোটেলে। ইজিপ্টে নামার পরে আপনাদের এয়ারপোর্টের ফার্স্ট ইমপ্রেশনটা আসলে খুব একটা ভালো হবে না, খুবই খারাপ হবে আমি বলতে বলতে পারি। কারণ হচ্ছে ওরা এতটা চাপাচাপি করবে আপনাকে ওদের ট্যাক্সি নেওয়ার জন্য, মানে এত ক্রুশিয়াল লেভেলের চাপাচাপি করবে যে আপনি বিরক্ত না হয়ে কোনো উপায় নেই। আপনি যতই মাথা ঠান্ডাওয়ালা মানুষ হন না কেন, আপনার মেজাজ খারাপ হয়েই যাবে, কিছু করার নাই। যেখানে যেরকম ওরকমভাবে মানায় নিতে হবে, এটাই এটাই ঘোরাঘুরির মজা। যেখানকার যে কালচার, যেখানকার যে ধরনের মানুষ, তাদের সাথে ওইভাবেই ম্যাচ করে চলতে হবে, মিশে যেতে হবে। সো ফার্স্ট ইমপ্রেশন, আমার মাথাটা খুব গরমই হয়ে গেছিলো। লাস্টে কোনো কথাবার্তা না বলে আমি একদম এয়ারপোর্ট থেকে বের হয়ে মেইন রোডে চলে আসছি। আর মেইন রোডে এসে দেন এখানে এসে দেন উবার কল করছি। অনেকক্ষণ পরে একটু ভালো লাগছে, যে গাড়িতে উঠে বসলাম, এত কিচিরমিচির চেঁচামেচি থেকে বেঁচে, এই ট্যাক্সি ড্রাইভারদের চাপাচাপি থেকে বেঁচে লাস্ট পর্যন্ত গাড়িতে উঠে বসলাম। আর ড্রাইভারের সাথে কোনো কথা বলা যাচ্ছে না, উনি কিছুই বুঝে না। ইনফ্যাক্ট এখানে আসলে কেউই এত ভালো ইংরেজি জানে না। আমি আগেরবার যখন এসেছি তখনও সেম অবস্থাই ছিল, এখনও সেম তাই হবে। আমি ভাবলাম পাঁচ বছরে যদি কেউ একটু ইংরেজি শিখে নিত, কেউই শিখে নাই। আর কায়রো শহর অনেকদিন পর দেখে আমার খুবই ভালো লাগছে। আমি আসলে অনেক আগে এসেছিলাম, দু হাজার উনিশ সালে এসেছিলাম, এখন দু হাজার পঁচিশ। তো তখনই আমার প্ল্যান ছিল যে আমি আরেকবার আসবো, অনেকদিন থাকবো। সেইবার ইনশাল্লাহ অনেকদিন থাকবো, আল্লাহ যদি কবুল করে। আর আমার খুবই ভালো লাগছে। আর এখানে টেম্পারেচারটা আমি ভাবলাম যে অনেক বেশি হবে, দোহাতে যে টেম্পারেচার পেয়েছি আমি, আমার কাছে মনে হচ্ছিল যে ইজিপ্টের জন্য কি হয় না, এখানে ফাইন টেম্পারেচার, আমার খুবই ভালো লাগছে, আমাদের বাংলাদেশের মতোই। খুব বেশি যে ঠান্ডা বা খুব বেশি যে গরম ওইরকম না, মোটামুটি বাংলাদেশের মতো টেম্পারেচার আছে। তো আমার খুবই ভালো লাগছে। আমি এখন হোটেলে যাই, হোটেলে গিয়ে আপনাদের সাথে আবার দেখা। অ্যাট লাস্ট হোটেলে এসে পৌঁছালাম। আমার পিছনেই দেখতে পাচ্ছেন পিরামিড দেখা যাচ্ছে। ইনফ্যাক্ট একটা না দুইটা না তিনটা পিরামিডই দেখা যাচ্ছে। আর এই হোটেলটার নাম হচ্ছে পিরামিড বেস্ট ভিউ। তো নামের সাথে কাজের অনেকটাই মিল আছে। খুবই বাজেট ক্যাটাগরি একটা হোটেল। দাম শুনলে হয়তো বা হাসবেন, দাম বলছি না। খুবই বাজেট ক্যাটাগরি হোটেল। এই বাজেট ক্যাটাগরি হোটেলের থেকেও আমি এরকম ভিউ পাচ্ছি, এটা আমার কাছে খুবই অদ্ভুত লাগছে। আসলে এই ইজিপ্ট খুব বেশি একটা এক্সপেন্সিভ না, এখানে চাইলে খুব অল্প টাকায় ঘোরা যায়। আবার আপনি চাইলে অনেক টাকা খরচ করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। কিন্তু অল্প টাকায় অনেক কিছু করা যায় এই ইজিপ্টে। আর আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে পাশে যে হোটেলটা আছে, এটা অনেক এক্সপেন্সিভ একটা হোটেল। অনেক বলতে কম্পারেটিভলি এক্সপেন্সিভ, এটা খুবই মোটামুটি একটা দামি হোটেল যা দেখতে পাচ্ছি। আর এটার পাশেই হচ্ছে এই হোটেলটা। এটা আমার মতো গরিবদের জন্য হোটেল, কিন্তু ভিউ ওই হোটেল থেকে যা পাবেন এই হোটেল থেকে সেম পাবেন। শুধু তাই না, সকালে ব্রেকফাস্টও আছে। সো দেখি সকালে কি ব্রেকফাস্ট দেয়। আর আজকে এই পিরামিড দেখিয়ে আমি আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে।